মেয়েদের শরীরে এমন একটি নীরব সংক্রমণ যা বছরের পর বছর থেকেও তারা বুঝতে পারে না, কিন্তু একসময় নিয়ে আসতে পারে বড় ধরনের বিপদ। আপনি কি জানেন অনেক মেয়ের শরীরে বছরের পর বছর ধরে এমন এক সংক্রমণ লুকিয়ে থাকতে পারে যার কোনো ব্যথা নেই, কোনো চিহ্ন নেই, কিন্তু একসময় সেটা হয়ে উঠতে পারে জীবন ঝুঁকির কারণ। নীরব সংক্রমণ বড় বিপদ। মহিলাদের শরীরে অনেক সময় এমন নীরব সংক্রমণ হয় যেটা শুরুতে বোঝাই যায় না। প্রথমে সাধারণ অস্বস্তি মনে হলেও ভিতরে ভিতরে সংক্রমণ ছড়িয়ে যায়। লজ্জা বা অবহেলার কারণে ডাক্তার না দেখালে এই সমস্যা থেকে হতে পারে ভয়াবহ জটিলতা। এই ধরনের নীরব সংক্রমণের সাধারণ উপসর্গ: হালকা চুলকানি বা জ্বালা, সাদা বা ঘন স্রাব যেটাকে অনেকে স্বাভাবিকভাবে নেন, অল্প অস্বস্তি কিন্তু কোনো ব্যথা নেই। কেন হয়? অপরিষ্কার অভ্যাস, আর্দ্র পরিবেশ বা অরক্ষিত যৌন সম্পর্কের কারণে। কারা বেশি ঝুঁকিতে? যাদের প্রতিরোধ ক্ষমতা কম, ডায়াবেটিস আছে বা বারবার অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। প্রভাব কি? প্রথমে মনে হয় সামান্য, কিন্তু দীর্ঘদিন থাকলে জরায়ু প্রজনন ক্ষমতা, এমনকি ভবিষ্যতে গর্ভধারণের সমস্যা তৈরি হতে পারে। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, অনেকে এসব উপসর্গকে সাধারণ সমস্যা ভেবে হালকা ঔষধ বা মলম ব্যবহার করেন। ডাক্তারের মতে এতে সাময়িক আরাম মিললেও আসল ইনফেকশন ভিতরে ভিতরে ছড়িয়ে পড়ে, আর দেরিতে চিকিৎসা করলে সেটা হয়ে উঠতে পারে বড় ধরনের বিপদ। প্রথমে প্রতিদিন গোপন অঙ্গ পরিষ্কার ও শুকনো রাখুন। ঢিলেঢালা কটন আন্ডার গার্মেন্টস ব্যবহার করুন। সুগন্ধি সাবান, স্প্রে বা কেমিক্যালযুক্ত প্রোডাক্ট এড়িয়ে চলুন। যদি স্রাবের রং, গন্ধ বা পরিমাণ অস্বাভাবিক হয়, অবিলম্বে গাইনোলজিস্টের কাছে যান। নিজে থেকে কোনো অ্যান্টিবায়োটিক বা মলম ব্যবহার করবেন না। আপনার কি কখনো এমন সমস্যা হয়েছে যা পরে বুঝতে পেরেছেন গুরুতর ছিল? কমেন্টে জানিয়ে অন্যদের সচেতন করুন। আর স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো নারীদের শরীরে এমন একটি ছোট ফোলা ভাব যেটা প্রথমে সাধারণ মনে হলেও একসময় ক্যান্সারের ইঙ্গিত দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।